তাল তো বোনের করে বিদায় দিই, আমরা তারা খালামার গো বাগানে কিনে এক বেলাই আইছি। তারা খালাম্মা কিয়া করেন?
কাটা গাছগুলো হাতা কাটিয়ে
বাবুরে আন্নের গো গাট তো হুরা দমে মানুষ ন বই কুত্তা দখল করি বইরেছে। হ্যাঁ গেছে তো তো মানুষের বইবের কুদরতি নাই, এখন কি সাইরগা কি হিসাবে গাড়ি এনে দখল করি বইরেছে। আপনি কিয়া করেন? আচ্ছা এখন কারেন্ট কিনলে কারেন্ট কিনলে
কি দেখায় না, ইয়া গেছিলাম ফাগুন থাকবে আর
ফুল ধরে নে।
ইয়া দাও দেবে কতবার হয় কতবার উড়ে।
লিচু গাছ তো মাসালা বড্ড হয়েছে। কি আরে তোরা মানুষের বই বেলায় দিতি নু, তোরা যে হুরা কাটবে গা দখল করি বরিশত। হ্যাঁ এই ইজ্জত একের সাপের মতো শীতে এখন তো যাক বালা নিছে। কতক্ষণ ওইয়ে নে অঙ্গা হিয়েনে রইদ হিয়েনে বইতো ন, এই যে ইয়েনে রইদ নইলে ইয়েনে বইয়ে ইয়েনে অঙ্গা রইদ ইয়েনে বইতো না, কুত্তার গা গরম তো এতে অঙ্গা ইয়েনে বইছে। চোদ্দ দিন কি চলি আইছে?
না, আন্ডা গান আন্ডা গান ধরতে দাঁড়িয়েছে, আন্ডা গান ধরতে দাঁড়িয়েছে।
হুম ও ঝাউ গাছ গাছ গুণ তিন মাসে বরাবর হয়েছে। এই যে যে ফুল দি চা বানায় তো ফুলে গুণ এগুন দি চা বানাইতে পারে। আন্ডা আর বাগদি বাট ইয়া ফুতা না হিতি বানায় নীল ফুল, নীলকণ্ঠ ফুল, এগুলারে কয়েছে নীলকণ্ঠ ফুল, এগুলা দি বলে চা বানায়। খাইছিও, স্বাদ আছে পুরা রং চার মতো কালার করে আর মানে চা হাতা দিয়ে লাগে না, এগুন দিলে সারে। ডিসেম্বর আইলে বানাইবো। এটা রকিয়ার বাবা কি অবস্থা? হাতে তো ডরে শেষ সামনে রাতিতে দা দেই। রকিয়ার মা, রকিয়ার বাগনি আর রকিয়ার বোন হাতে নঙ্গা প্রেগনেন্ট, কয়েকদিন হওয়ার বাচ্চা দিব। ইয়াতে এই নিতে গেছিল তো, আমাকে হাগর নিতে গেছিল,
হুম
কিন্তু ইয়া মারি দিছি, টিন মারি দিছি।
ভালো লাগছে, গুয়া গা হোয়া আছে।
হুম গুয়া গা হোলা আছে তো, এবারে কন্ডে কন্ডে দিব হাতে হিতি জানে। আর বেশি দিন নাই বাচ্চা দিব যে।
সমস্যা নাই তো,
আম্মা আবার ছোট বোনে আমার গো বাচ্চার গই আইছিল যে ওখানে জন্মদিন উপলক্ষে।
হ্যাঁ
কাফলন না? হুম ওই একা কিন যাবে খাইলেছে।
আচ্ছা খাইলে
আসছিলেন না? এত বাচ্চা ছিল কি আমার বৃষ্টিয়া
জি কিলে কিলে মই কি আবার?
কইলাম আরে না, কই আমি বুঝি।
আচ্ছা আবার কি কথা কইরা ইয়া কিলে
না, আর দেখা হবে না, আর দেখা হইতো না, হইতো না।
কি কি হবে?
যেটা সর এটা আল্লাহ বাস্তবায়ন করছে।
আর কি চাইছে কি আর কি কি তোরা কি করছি?
হুদর
তুই দেখো না তারা কি ফোন করতে করতে রুজা করে তারা মাইয়ে সিলে সিলে যা হর করি দেখ তুই তো সহ্য হইতো না, তোমার তো আলাদা দিলে ব্যাগ আছে।
আরে জক না আনের কিসে
এই যে ফোন করো না, এই যে কিচ্ছু করো না, একটা ফোন দিও না, একটা একটা টাকা দিয়ে যাও না।
তানে ফোনিতে টিয়া ঢুকে টিয়া কিছু দি যান না।
না এত করে দিব মিনিট একশো টাকা নিয়ে করে দিব।
হ্যাঁ রাতি খালি করে যাইয়েন না।
তো তুই চর তুই কারণে তুই আর ইতিরে কই অঙ্গাই করে গেলে আই
টিয়া কি হাসো টিয়া দেন,
হাসড়ে যেতাম না।
কত দিবেন?
তুই কি করবি? যাসাই বুঝ যাসা আইসো দিয়া বুঝি দিলে তো দোয়া লাগে
আর রাখমু, আর নে আইলে আবার দিয়ে যাবো দেন।
দশ দুশো টাকা দিয়ে যা।
দুশো টাকা আর দুশো টাকা দিয়ে কি করবো?
না দেওয়ার লাগবে আচ্ছা যাসই তো নেই জানাম। আরে দেরি যা তোর কি
পেট ভরি খাইলেন না কতক্ষণ তো কবেন কি সুন্দর ঘন করে দুধ চা বানাই দিছি, পাউরুটি দি চুবাই চুবাই খাইলেন।
তো নহলে কি
তো এখন তো নরম এর মতো, তো রুটি কেন খাইতেন? রুটি তো আরো শক্ত।
কাকু করে দিছে। আরে
দেখছি না কতলা পাইছি না রাস্তাঘাটে দেখছি না।
বাইক বাইক
যাবে
যাবে ওই মিনিট ডুবে দিস তো
আবার কি আর পঞ্চাশ টাকা।
আচ্ছা চিল্লেছা
না হালাম দিছি, আই দুশো টাকা লইছি। এই রে
মোবাইল একদিন রাখিলে আর কিছু মোবাইল এটা আমি দিছি দিছি।
ইয়ে বেদিস হয়ে গেছে।
তাইলে এখন তুই এবার
এই মাছ ইয়ে কইছি তাড়াতাড়ি দিয়ে দিও মাছ
উঠমু
এই
দিও মাছ মাছ আল্লাহ মাছ আল্লাহ ছিল
যেতা মাছ ইয়ে রাইতাম না।
তাই কি ইয়ে খাইলে
যদি হোলারিতে নামতে হারস
হ্যাঁ আনা
খাইলে
এই হোলার কোনা দি বাইরে অল্প
তো মরক দিখাম।
আনছি তোরা আর না
দূর আড়ি জন লাগবো বাড়ি
আর আবার তিন দিন হরাইবেন না?
দোস্ত মস্ত
হিন্দি গেলে এদিকে হিন্দি আস্তে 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 চালাই চালাই চলি যাবি, হিন্দি বাইরে আবার হেমতুন দেখবি যে হেমতুন ফিজের রাস্তা
আল্লাহ যাও না না মঙ্গলবার তো আটে মাগিছে
কঙ্গুন
গিয়ে মিলছে, এমুদি গেলে হাইবি।
আর আনছে তো দুশো টাকা খেলে ভাই ব্যাগ সরিষা
হুন গেছে, মনে করেন লেগেছে, এগুন গেছে।
মাজারের মাজারের মধ্যে রোড দিয়ে ঢুকছে
কথা করছে
ওই
হ্যাঁ কথা দাও।
সেন্টার, ইয়েস কাল্লা বাইকে দাবাত খাইছি কি সেন্টারে গেছেন নাম
সেন্টারে সিনাতে রোড সেন্টার ইয়ে সানা কমিটি
আরে চিনবো চিনবো।
সানারি মধ্যে দিয়ে রোড দিয়ে ঢুকছে, এনে হিয়া দিয়ে যাই এবার এমো ঢুকি যাবি না হেদুরে যাচ্ছে আর তোর তো দেখাই দিবি হিন্দি যাবি
হ্যাঁ দূরে যাইতাম না, দূরে ঘুরতে যাইতাম না।
মুমিনের বাইক চিনবো, তার বাইক
হাতে হেঁটে যাই তারা কীরকম আজ গেলে দেখাই দিব তুই যে নামাই দিয়ে আর যা সিনিয়র ভবিষ্যতে যা দিয়ে দিবে
হ্যাঁ আবার তোর কাছে দেখে আনতে হতো।
না কিনলে হাতে তো হিসাব চলে গেছে।
বাবা রে, তোমাকে বলছি ছ টাকা তো।
জি বাবা, এই বাবা চকলেট চকলেট নিয়ে আসছি তোমার জন্য।
শাখা শাখা চকলেট ওয়ার্ডরোবের ভিতরে আছে,
হ্যাঁ দাও।
হ্যাঁ তো দিয়ে চা চা ওই হ্যাঁ
ওয়ার্ডরোবের ভিতরে আছে। দেখালে তো শেষ, দেখালে তো শেষ।
কি?
আম্মা।
ডিজার হা ভাবি ইন্দোনেশিয়া মাছ জানছে। ওমা কি রে জো কি আক আক দেখছো বিলারে তোমার সাতর হুত নামি গেছে যে আক আক তোরা দেখি চলে গিয়ে।
বাবা
এই মা কি দমকদের তোরে মাই করে লাইনছে দুশো টাকা লইয়া লাইছি জোর করি কি লইছি জানেন নে?
কি বাবা?
আয় কো আর কোন খরচ করতে আয় কো আর কোন গেলে খরচ করি ধরেন তোর তাজা আছে না করছে ক হিয়া আইলে খাইব।
সকাল দিকশনে আর তো
কি চকলেট ভেসেল কেন বাজাবো না একটু খাইলেছি।
হ্যাঁ
বলমু বললে কান্না করবো না তো?
না।
ফুফি খাইলিস।
আ আ আ আ।
মরে কি রে রে তুমি ফুফির উপর রাগ করছো? আচ্ছা ঠিক আছে, ফুফির সাথে আরে দিদ কথা বলিও না। ফুফি যেখানে যাব তুমি আমার সাথে যাবো না, ঠিক আছে? হুম যাবা যাবা ও যাবা, কথা বলবো আজ ফুফির সাথে? হ্যাঁ।